আছে বেগুন আমার করব আমি কি আইডিয়া ডিম ভেঙে করব আমি মজাদার রেসিপি তো চলুন শুরু করা যাক বন্ধুরা প্রথমে বেগুন কুচি কুচি করে কেটে নেব বন্ধুরা লম্বা লম্বা করে বেগুন কেটে নিয়েছি তো এবার কুচি কুচি করে একদম কেটে নেবো বন্ধুরা এই যে দেখুন বেগুন গুলা কুচি কুচি করে নিয়ে নিয়েছি তো এবার পানি মতো দিয়ে সুন্দর ভাবে ধুয়ে নেবো ধুয়ে নেবো ভালোভাবে বন্ধুরা এই যে দেখুন বেগুনের ছোট ছোট বিচিগুলো বের হয়ে যাচ্ছে বেগুনগুলো ধুয়ে নিয়ে নিয়েছি তো এবার চিপে চিপে তুলে নেব এই যে দেখুন কতগুলো বেগুনের বীচি বের হয়েছে বন্ধুরা এবার পেঁয়াজগুলো ছেলে নেবো বন্ধুরা এবার পেঁয়াজ কুচি কুচি করে নেব এই যে দেখুন পেঁয়াজ কুচি করে নিয়েছে তো এবার বেগুনের ভিতর দিয়ে দেবো তারপরে মরিচ গুলা কুচি কুচি করে নেব তারপরে মরিচ কুচিগুলোও দিয়ে দেবো আমি হালকা পরিমানে বাটা আদা দিয়ে দিচ্ছি আপনারা চাইলে আদা করেও দিতে পারে তারপরে দিয়ে দেবো স্বাদ মতো লবণ বন্ধুরা এবার সুন্দর মতন চটকিয়া চটকে মাখিয়ে নেব। দেখুন কি সুন্দর পানি বের হচ্ছে। ততটা পানিটা ফালিয়ে দেবো। বলগুলো ভালোভাবে চটকে নিয়েছি তো এবার দুইটা টিম আমি ভালোভাবে ভেঙে দিয়ে দেবো যা সুন্দর মত বন্ধুরা আমি তো বেগুনের মিশ্রণটা বানিয়ে নিয়েছি তো চলেন এবার ভেজে নেওয়া যাক প্রথমে দিচ্ছি চুলাটা জ্বালিয়ে তারপরে দিয়ে দিচ্ছি সোয়াবিন তেল বন্ধুরা তেলটা গরম হয়ে গেছে তো এবার কড়াইতে দিচ্ছি মিশ্রণটি ঢালে ওটা সাইডটা ছড়িয়ে দেবো ডিম ভাজি কিন্তু এর স্বাদ কিন্তু অন্যরকম আমি যে মশলা গুলো বন্ধুরা হয়ে গেল আমার ডিম বেগুন ভাজি না নামিয়ে নেব দেখুন বন্ধুরা বন্ধুরা এই যে দেখুন ডিম বেগুন ভাজি খুব অল্প সময় তৈরি হয়ে গেল রেসিপিটা কিন্তু দারুন একটু বেগুন আর মশলাটা মিশিয়ে একটু খেয়ে দেখুন আলাদা টেস্ট পাবেন তো বন্ধুরা রেসিপিটি কেমন লাগলো কমেন্ট করতে ভুলবেন না তো বন্ধুরা আজকের মতন আসি অন্য একটা রেসিপি নিয়ে দেখা হচ্ছে সে পর্যন্ত সবাই ভালো থাকুন সুস্থ থাকুন আল্লাহ হাফেজ